আমিও নিয়ে নিয়েছি এই ভাইরাল বেডশিট। সত্যি কথা বলতে এই বিছানা চাদরটা খুবই ভালো। প্রথমে ভেবেছিলাম কেমন হবে, আমি নিজেও জানি না, অনলাইন থেকে নি খোলার পরে জাস্ট আমি ফিদা হয়ে গেছি, আমি প্রেমে পড়ে গেছি এই বিছানা চাদরের প্রতি।
ছি
এতটা ভালো হবে আমি নিজেও ভাবতে পারি। এর আগে আমি একটা বেডশিট নিয়েছিলাম, সেই বেডশিটটা অতটা ভালো হয়েছিল না, আর এই বেডশিটটা যে এতটা ভালো তোমরা নিলেই বুঝতে পারবে। আমি কিন্তু কোনো অ্যাড দিচ্ছি না, আমার নিজের পছন্দ মতো আমি জিনিস কিনি আর তোমাদের সাথে শেয়ার করি।
করি
এতটা নরম পিওর কটন, তোমরা সামনাসামনি দেখলে বুঝতে পারবে, আর যদি কিনে নিতে পারো তাহলে তো আরও ভালো, বেশি করে বুঝতে পারবে, কারণ দূরের থেকে তোমরা অতটা বুঝতে পারবে না, ভাববে কি না কি। আমি চলো তোমাদের বিছানায় পেতে দেখাবো। আমি দুটো নিয়েছি, তোমাদের সাথে একটা শেয়ার করলাম আর একটা পরে শেয়ার করব। এই দেখো আমার এই খাটে পাতা হয়ে গেছে, মানে ওই ঘরের খাটে আমি পেতে নিয়েছি। এই দেখো পাতার পরে এমন লাগছে, সারা ঘর লাগছে ইয়েলো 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 কালারটাতে একদম মানে মন ছুঁয়ে গেছে। খুবই সুন্দর, খুবই সুন্দর। আর ঘরটা ফুটে উঠেছে, যেহেতু আমি ঘর সাজাতে ভালোবাসি, তোমরা অনেকেই হয়তো জানো কম বেশি। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। আমি একই কালার দুটো অর্ডার করেছিলাম, একটা এই খাটের জন্য, একটা ওই খাটের জন্য। পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দেবো ওই খাটের ভিডিওটা। আর আজকের ওয়েদারটা কিন্তু খুবই ভালো। আর এটা তোমরা অনেকেই ভাবো যে ছোট হতে পারে, বড় হতে পারে, এই দেখো একদম সেম সেম। আর চলো রান্না টান্না কমপ্লিট করি। রান্না টান্না কমপ্লিট করার পর ভাবছি একটু মার্কেটে যাব বরের একটা প্যান্ট কেনার জন্য, আর একটু পার্লারে যাওয়ার ইচ্ছা ছিল, দেখা যাক। এই মাংসের তরকারিটা ভেবো না যে এমন করে রান্না করছি কেন, এটা আমার ছেলের জন্য। আমার ছেলের জন্য মশলা ছাড়া আমি সব কিছু তৈরি করি। তার সাইডে আমি ইলিশ মাছ রান্না করে নিয়েছি দু পিস। তোমাদের সাথে কথা বলতে বলতে এই দেখো আমি মার্কেটেও চলে এসেছি। আমি কলকাতা বাজারে গিয়েছিলাম না, তাই ভাবলাম একটু কলকাতা বাজার থেকে ঘুরে আসি। কলকাতা বাজারে চলে এসেছি, থেকে দেড় ঘন্টার ভেতরেই ঘুরে চলে এসেছি।
এক।
আর বাড়িতে এসে ছেলেকে লুচি আর একটু মাংস করে দিয়েছি ছেলের বায়না আবদারের জন্য। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট।